নমস্কার, কেমন আছেন সবাই? আজকে একটা ভিন্ন রকমের রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এই যে একটা কড়াই নিয়ে নিলাম, কড়াইতে দিয়ে দিলাম একটু সাদা তেল, তার মধ্যে দিয়ে দিলাম কড়াই সিমাই। সিমাই দিয়ে সিমাইটা ভালো করে নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। নাড়াচাড়া করিয়ে ভাজ দিয়েছি সিমাইটা ভাজিয়ে আজকে ভিন্ন একদম নতুন একটা রেসিপি তৈরি করব সিমাই দিয়ে, আর একটা অন্য রেসিপি। সিমাইটা সবাই জানেন, কিন্তু অন্য রেসিপিটা সবাই জানেন না। এবার দিয়ে দিলাম খানিকটা দুধ। দুধ দিয়ে দুধটা ভালো করে জাল করে নেব। জাল করে দুধটা দিয়ে দিলাম এর মধ্যে দুটো তেজপাতা ভালো গিরানের জন্যে, আর দিয়ে দিলাম চিনি। এবার ভালো করে ফুটিয়ে উঠতেছে, এবার দিয়ে দিলাম কয়টা কিশমিশ, দিয়ে ভালো করে আর একটু জাল দিয়ে নিচ্ছি। জাল দিয়ে ফুটিয়ে উঠেছে, এবার খানিক বেশি করে ফুটানোর পরেই দিয়ে দিলাম সেই সিমাই, ভাজিয়ে রাখা সিমাই। দিয়ে একটু নাড়াচাড়া করে, বেশি সময় জ্বালাবো না, এবার নামাই দেবো। সিমাই বেশি সময় জ্বালালে এবার আটা আটা হয়ে যাবে না, অল্প জালে নামাই দিলি তাই ঘন হয়ে যাবে না। এবার সিমাই নামাই দিচ্ছি। এবার এটা নিয়ে নিলাম আম, পাকা আম। আম এখন শেষের দিকেই, তাও পাওয়া যাচ্ছে। আমটা আবার মিষ্টিও আছে, ভালো মিষ্টি দেখে একটা আম নিতে হবে। নিয়ে এই যে সিমাই রান্না শেষ, এই যে সিমাই এই চেয়ার হয়েছে। এবার সেই আমটা ভালো করে ছুলিয়ে ছোটো পিস করে কেটে নিলাম। কেটে নিয়ে আমটা দিচ্ছি ব্লেন্ডারে ব্লেন্ড করতে। দিয়ে ব্লেন্ডারে ভালো করে মিহি করে জুস মতো তৈরি করে নিলাম। তৈরি করে নিয়ে এবার এই যে আটা নিয়েছি খানিক, আটার মধ্যে একটু লবণ দিলাম আর দিয়ে দিলাম হচ্ছে একটু চিনি। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে আর দিয়ে নাড়াচাড়া করিয়ে এবার দিয়ে দিলাম ওর মধ্যে খানিক তেল। তেল দিয়ে আবার একটু নাড়াচাড়া করে এরকম যখন দেখা যাচ্ছে মুঠ হয়ে যাচ্ছে, তাহলে এবার বোঝা যাবে যে এবার হয়ে গেছে। এবার দিয়ে দিলাম সেই আম আমের জুস। আমের জুস দিয়ে তৈরি করব আম লুচি, আম ফ্লেভারের লুচি। এবার ভালো করে মাখায় নিচ্ছি চটকে চটকিয়ে, যাতে হাত আর বাটি পরিষ্কার হয়ে যায় সেইভাবে মাখায় নিতে হবে। এবার মাখানো এই যে শেষ। এবার ছোটো ছোটো পিস করে নিলাম। ছোটো ছোটো পিস করে এগুলো বেলিয়ে নিয়ে এবার ভাজার পালা। এবার আবার কড়াই নিয়ে নিলাম, কড়াই দিয়ে দিয়ে দিলাম খানিক সাদা তেল। দিয়ে এবার এইগুলো এই যে বেলতেছি, একটু নরম হয়ে গেছে, আর একটু শক্ত থাকলে মনে হয় ভালো হইতো, তা ওকে। এবার বেলে নিই নরম লুচি, এবার খেতেও ভালো লাগে, দোকানের জায়গায় চার কেনও খাওয়া যায়। আর ভালো করে বেলে নিচ্ছি, বেলে নিয়ে ওই ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এবার একটা করে ভেজে উঠোচ্ছি। কিছু কিছু মানুষ আছে যারা সিসি ক্যামেরার মতো বসে থাকে, ফেসবুকে কি ছাড়লাম, কি কমেন্ট আসলো, কি লাইক দিল, এইগুলো দেখে বসে বসে, কিন্তু তারা কোনো রিয়াক্ট করে না। এরা কোন ধরনের মানুষ গো বাপু, বুঝি না আমি। এদের কৃষি কম পড়ে যায় তাও আমি ভালো বুঝি না। এই যে বানানো হয়ে গেছে, বানাই নিয়ে চলে আসলাম এই লুচি আর এই সেই সিমাই।
দেখি স্বাদটা নিয়েই দেখি কীরকম স্বাদ হয়েছে। হুম, গালে একেবারে মিশে যাচ্ছে। আর আমের যা ঘ্রাণ বেরোচ্ছে, অপূর্ব সুন্দর ঘ্রাণ, একদম সেই স্বাদ। আমের ঘ্রাণ আর সিমাই।